হ্যালো বন্ধুরা, আজকে পঁচিশে আগস্ট এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কাল থেকে বৃষ্টির পরিমাণ কমতে শুরু করে দিয়েছে এবং যে নিম্নচাপটি আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রবেশ করেছিল তা ক্রমশ ঝাড়খণ্ড হয়ে এখন মধ্যপ্রদেশ এবং নিউ দিল্লির দিকে এগিয়ে গেছে। এর ফলে নিউ দিল্লির দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং আমাদের বাঁকুড়া এবং পুরুলিয়ার উপর দিয়ে একটি মৌসুমি বায়ু অক্ষরেখা বয়ে গেছে আমাদের দীঘার উপর দিয়ে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর। এর ফলে প্রচণ্ড পরিমাণ জলীয় বাষ্প ঢুকবে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এবং আজকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ছ থেকে সাত জেলায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়েছে। বিশেষ করে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, এদিকে বাঁকুড়া, পুরুলিয়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। এবং আজ এবং উত্তরবঙ্গে আজকে তিন জেলায় ভারী বৃষ্টিপাত হবে, বিশেষ করে আমাদের কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টিপাত হবে। এছাড়া উত্তরবঙ্গের বাকি জেলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একটি নিম্নচাপ অক্ষরেখা তৈরি হবে আমাদের দক্ষিণ উত্তর পূর্ববঙ্গ মধ্য বঙ্গোপসাগরে। ফলে এর ফলে উড়িষ্যায় প্রবল আকারে বৃষ্টিপাত হবে। আজকের থেকে উড়িষ্যায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং ইসিএমডাব্লিউএফ মডেল থেকে দেখা যাচ্ছে যে উড়িষ্যা উপকূলে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে ঠিক পঁচিশ তারিখের দিকে, তা ক্রমশ শক্তি বৃদ্ধি করবে। ছাব্বিশ তারিখের দিকে গভীর নিম্নচাপে পরিণত হতে পারে, গভীর থেকে অতি গভীর সাতাশ তারিখের দিকে গভীর থেকে অতি গভীর নিম্নচাপ পরিণত হয়ে ঠিক বিকেল মানে বুধবার বিকেল পাঁচটার দিকে ভুবনেশ্বরে প্রবেশ করবে। এর ফলে প্রচণ্ড ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া থাকবে তিরিশ থেকে চল্লিশ, সর্বোচ্চ পঞ্চাশ কিলোমিটার গতিতে এবং আমাদের দক্ষিণবঙ্গের উপকূলের দিকেও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এবং আমাদের উনত্রিশ তারিখ অবধি নিম্নচাপের প্রভাব থাকবে উড়িষ্যা উপকূলবর্তী অঞ্চলে, উড়িষ্যা শনিবার রবিবার মানে শনিবার অবধি তিরিশ তারিখ অবধি। এবং আরেকটি নিম্নচাপ অক্ষরেখা তৈরি হতে পারে ঠিক আমার সাত তারিখের দিকে আমাদের উত্তরবঙ্গ উত্তরবঙ্গ মধ্য বঙ্গোপসাগরে, বিশেষ করে আট তারিখের দিকে একটি নিম্নচাপ অক্ষরেখা তৈরি হবে। এর ফলে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আট তারিখের পর দিয়ে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। এবং আজ মানে সমুদ্র প্রচণ্ড উত্তাল থাকবে আগামী দু দু থেকে তিন দিন, বিশেষ করে সাতাশ তারিখ, আঠাশ তারিখ মানে আঠাশ তারিখ অবধি বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল থাকবে। মানে এমনি সাতাশ তারিখ অবধি বঙ্গোপসাগর যেতে নিষেধ করেছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে এবং পরে ওই সময়টা আরও বাড়িয়ে দেবে। মৎস্যজীবীরা এই সময় সমুদ্রে যাবেন না, মানে প্রচণ্ড উত্তাল থাকবে সমুদ্রে, চল্লিশ থেকে পঞ্চাশ সর্বোচ্চ ষাট কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এবং আজ দুপুরের দিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ঠিক আজকে দুপুর দুটোর দিকে দক্ষিণ চব্বিশ পরগনা, এদিকে দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রামের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আজকে রোদ ঝলমলে আকাশ যাবে এবং গুমোট গরম থাকবে, তাই তিরিশ ডিগ্রি আশপাশে তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে। এবং আমাদের ভুবনেশ্বরের দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে দুপুর দুটোর দিকে, বিশেষ করে ভুবনেশ্বরের দিকে ভারী বৃষ্টিপাত হবে। এদিকে আমাদের পারাদ্বীপের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে, এদিকে আমাদের পুরীর দিকে ভারী বৃষ্টিপাত হবে, খুনতুনি, ভুবন, ভদ্রকের দিকে, আঙ্গুলের দিকে ভারী বৃষ্টিপাত হবে, নার্সিং পুরের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমাদের বালাসরের দিকে বিক্ষিপ্তভাবে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আবার সরোদে ভারী বৃষ্টিপাত হবে, কাপ্তিপাড়ার দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা যাবে, চন্দ্রবালের দিকে ভারী বৃষ্টিপাত হবে, যাজাপুর আর আনন্দপুরের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে খুলনা, বরিশাল, কলাপাড়ার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে এবং উত্তরবঙ্গের বেশ কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বিশেষ করে গ্যাংটকের দিকে হবে, দার্জিলিং এবং শিলিগুড়ির দিকে হালকা থেকে মাঝারি আকারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং নিউ দিল্লির দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। ঠিক বিকেল বিকেলের দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, তবে ভোর রাতের দিকে ভোর তিনটের দিকে আমাদের উড়িষ্যার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। প্রবল আকারে পুরীর দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এইদিকে আমাদের ভুবনেশ্বরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। পারাদ্বীপ, খুনতুনি, এদিকে আরও উপকূলবর্তী অঞ্চল কোণার্কের দিকে ভারী বৃষ্টিপাত হবে। পিপলির দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আমাদের সাক্ষী গোপালপুরের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে এবং আমাদের উত্তরবঙ্গের বেশ কিছু অঞ্চলে দু এক পশলা ভারীর সঙ্গে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে আমাদের উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, এইদিকে আমাদের দার্জিলিংয়ের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এদিকে আমাদের ধূপগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহারের দিকে, দিনহাটা, শীতলকুচির দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আকাশ পরিষ্কার যাবে এবং ঠিক উড়িষ্যায় প্রবল বৃষ্টিপাত হতে পারে কালকের দিকে এবং কালকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ আরও কমতে শুরু করবে। এবং দুপুর দিকে দুই দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, এদিকে ঝাড়গ্রামের দিকে শুধু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং নিম্নচাপটি ক্রমশ তৈরি হয়ে যাওয়ার ফলে উড়িষ্যায় প্রবল আকারে ভারী থেকে অতি ভারী ভুবনেশ্বর, পুরী, এদিকে চন্দ্রবালি, যাজপুর, এদিকে সরুর দিকে, বালাসোরের দিকে প্রচণ্ড আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। অন্ধ্রপ্রদেশেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঠিক বুধবারের দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ আরও কমতে শুরু করবে। বুধবারের দিকে মানে নিম্নচাপটি উড়িষ্যা যাওয়ার ফলে উড়িষ্যায় প্রচণ্ড আকারে বৃষ্টিপাত পাবে এবং আমাদের বৃষ্টিপাত হালকার থেকে মাঝারি, দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে বুধবার দুপুর দুটোর দিকে আমাদের উত্তরবঙ্গের এদিকে আমাদের কালিম্পংয়ের দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে, আমাদের গ্যাংটকের দিকে, শিলিগুড়ির দিকে এবং আলিপুরদুয়ারের দিকে এবং দুই দিনাজপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এবং আমাদের আমাদের বাংলাদেশের খুলনা, এদিকে বরিশাল, ঢাকা, কুমিল্লার দিকে, এদিকে আমাদের উপকূলবর্তী কলাপাড়ার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং কলকাতার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃহস্পতিবারের দিকে বিক্ষিপ্ত আকারে বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রামের দিকে। নিম্নচাপটি ক্রমশ আমাদের উড়িষ্যায় প্রবেশ করবে ঠিক আঠাশ তারিখের দিকে এবং এর ফলে আমাদের উড়িষ্যায় প্রবল আকারে বৃষ্টিপাত হবে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক বৃহস্পতিবার দুপুর তিনটের মধ্যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে। দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া আমাদের মুর্শিদাবাদ, কলকাতা, হাওড়া, হুগলির দিকে হবে, নদিয়া, এদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং আমাদের উত্তরবঙ্গের দিকেও বেশ কিছু অঞ্চলে ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার দিকে, এদিকে ভুবনেশ্বরের দিকে প্রবল আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মানে ভারী থেকে অতি ভারী এবং প্রবল বৃষ্টিপাত হবে এবং এবং উনত্রিশ তারিখের দিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে এবং উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ কমবে এবং আমাদের ঠিক শুক্রবার দুটোর দিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে বিক্ষিপ্ত ভারী দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা এবং দুই দিন আমাদের দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রামের দিকে এবং উড়িষ্যার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। মানে আগামী চার পাঁচ দিন উড়িষ্যায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং আমাদের উত্তরবঙ্গে ঠিক শনিবার রাত্রেবেলা মানে শুক্রবার ভোর রাতে মানে শনি মানে শনিবার রাত শনিবার পেরিয়ে আমার শনিবার রাতের মধ্যে বেশ কিছু অঞ্চলে মানে শিলিগুড়ি, আলিপুরদুয়ার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমাদের শনিবারের শনিবার সকাল দশটার মধ্যে কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে আমাদের দক্ষিণ দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়ার দিকে বিক্ষিপ্ত ভারী এবং দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং নিম্নচাপটি ক্রমশ মধ্য ভারতের দিকে এগিয়ে যেতে পারে। এর ফলে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এক একত্রিশ তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কমতে শুরু করবে এবং এক তারিখ থেকে আরও মানে মানে বৃষ্টির পরিমাণ আরও কমতে শুরু করবে। এবং আমাদের গাঙ্গেয় একটি নিম্নচাপ অক্ষরেখা তৈরি হবে ঠিক আট তারিখের দিকে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে। এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আজ থেকে আকাশ পরিষ্কার হতে শুরু করবে এবং টুকটাক বৃষ্টি লেগেই থাকবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। এবং কালকের থেকে বিক্ষিপ্ত আকারে একটু একটু হলেও বৃষ্টির পরিমাণ বাড়বে এবং উনত্রিশ তারিখ অবধি বিক্ষিপ্ত ভারী গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে এবং তারই মধ্যে রোদ ঝলমলে আকাশ দেখা দেবে। এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের তাপমাত্রা আঠাশ থেকে তিরিশ ডিগ্রি আশপাশে ঘোরাফেরা করে। বিশেষ করে আজ একটার দিকে কলকাতার আশপাশে তাপমাত্রা থাকতে পারে বত্রিশ ডিগ্রি, খড়গপুরের দিকেও একত্রিশ ডিগ্রি। এদিকে আমাদের উত্তরবঙ্গের বেশ কিছু অঞ্চলে তাপমাত্রা থাকবে তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি তাপমাত্রা, বিশেষ করে শিলিগুড়ির দিকে একত্রিশ, আলিপুরদুয়ার দিকে বত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। এবং কালকের দিকে ঠিক কালকের আমাদের কাল বেলা এগারোটার দিকে আমাদের দক্ষিণবঙ্গের তাপমাত্রা থাকবে কলকাতার আশপাশে থাকতে পারে একত্রিশ, খড়গপুরের দিকে একত্রিশ, এইদিকে আমাদের বর্ধমানের দিকে বত্রিশ, দুর্গাপুরের দিকে বত্রিশ, বাঁকুড়ার দিকে একত্রিশ, আমাদের পুরুলিয়ার দিকে একত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। এবং উত্তরবঙ্গের বেশ কিছু অঞ্চলের তাপমাত্রা বেশ কিছু বেশি না থাকলেও শিলিগুড়ির দিকে বত্রিশ ডিগ্রি, দার্জিলিংয়ের দিকে ছাব্বিশ ছাব্বিশ ডিগ্রি, কোচবিহারের দিকে একত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। এবং আগামী বুধবার দিকেও কলকাতার আশপাশে তাপমাত্রা থাকবে দুপুর দুটোর দিকে মানে বুধবার তাপমাত্রা থাকতে পারে কলকাতার দিকে বত্রিশ, আমাদের খড়গপুরের দিকে উনত্রিশ ডিগ্রি, এইদিকে আমাদের বর্ধমান তেত্রিশ, সিউড়ির দিকে থাকতে পারে তেত্রিশ, কাটোয়ার দিকে তেত্রিশ ডিগ্রি তাপমাত্রা। দক্ষিণবঙ্গে একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি ঘর তাপমাত্রা থাকতে পারে এবং উত্তরবঙ্গের শিলিগুড়ির দিকে একত্রিশ, কোচবিহারের দিকে একত্রিশ, মানে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের তাপমাত্রা প্রায় একই থাকার সম্ভাবনা রয়েছে। এবং আমাদের নিউ দিল্লির দিকেও বত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আকাশ পরিষ্কার দেখা যাচ্ছে, তবে ঝাপসা মেঘ দেখা যাবে, মানে হালকা হালকা মেঘ ভাসবে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপর। তার ফলে আমাদের দুপুরের মধ্যে বেশ কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে, বিশেষ করে বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে দুর্গাপুর, সিউড়ি, কলকাতার আশপাশে এবং দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। এবং নিম্নচাপের ফলে আমাদের উড়িষ্যার সংলগ্ন অঞ্চলে প্রচণ্ড আকারে মেঘ দেখা যাচ্ছে এবং উড়িষ্যায় প্রবল আকারে বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে ভুবনেশ্বর, পুরী, এইদিকে আমাদের চন্দ্রবালির দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হ্যালো বন্ধুরা, আজকে পঁচিশে আগস্টে উত্তরবঙ্গের তিন জেলায় আজকে ভারী বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের দিকে সাত থেকে এগারো সেন্টিমিটার মানে ভারী বৃষ্টিপাত হবে। এছাড়াও উত্তরবঙ্গের আরও বেশ কিছু জেলা, বিশেষ করে দার্জিলিং, কোচবিহার, দুই দিনাজপুর, এদিকে আমাদের মালদার দিকে বজ্রবিদ্যুৎ সহ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, দুই মেদিনীপুরে, ঝাড়গ্রামে এবং আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার দিকে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ার সঙ্গে বিক্ষিপ্ত আকারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়। বন্ধুরা, এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।